জগজনার নয়ন আনন্দ। নদিয়ার নবদ্বীপে যে সোনার গৌরাঙ্গ দাঁড়িয়ে আছেন, নদিয়ার রাজপথ আলোকিত করে বৈষ্ণব মহাজন বললেন, ওই রূপে যদি কারো একবার দৃষ্টি পড়ে তার মধ্যে লোভ লালসা নয়, লোভ লালসা নয়, তার মধ্যে প্রেম, ভক্তি, শ্রদ্ধা ভাব জেগে উঠবে।
কীর্তনিয়া দিদি এক মিনিট সময় চেয়ে নিচ্ছি। প্রসাদ বিতরণের দায়িত্বে যে।
বস্ত্র দান করা অতি পুণ্য ফল, কারণ এই বস্ত্র দান করেছিলেন যাকে আমরা সকলেই চিনি দ্রৌপদী রূপে। তা যাই হোক, যিনি দান করেছেন যে ভক্তিমতী মা, আপনারা সকলে আশীর্বাদ করবেন, তার যেন কখনো অন্ন বস্ত্রের অভাব না হয়, সদাই সর্বদাই যেন গৌর প্রেমে মতি থাকে, সাধুগুরু বৈষ্ণবের চরণে যেন মতি থাকে। আর এই মতি নিয়ে যেন অন্তিমে আবার গৌর গোবিন্দের ওই যুগল তরিতে যেন পার হয়ে চলে যেতে পারে। তাই গৌর হরি। নাগরী রে, যে গোলা রূপে নয়ন দিলে, লোভী নয় লালসা নয়, যার হৃদয় মন্দিরে কৃষ্ণ প্রেম জাগ্রত হয়, সেই রূপে যদি একবার কলির জীব নয়ন দিতে পারে, তাহলে কি হবে? শুধু নয়নের আবর্জনা নয়, তার চিত্ত শুদ্ধ হয়ে যায়। অন্তকৃষ্ণ বহির্গৌরা দর্শিতাং অঙ্গে আদি বৈভব যজ্ঞৈ সংকীর্তনস্মা কৃষ্ণ চৈতন্য মহাশয়। বলেন দেহের মধ্যে যে আমার চিত্তটা রয়েছে, চিত্ত চিত্ত আমরা বলি ভগবান আছে, অথচ কেন দেখতে পারি না? ভগবান আছে কিন্তু কেন দেখতে পারি না? এটা তো আমরা মানি যে ভগবান আছে, আছে তো, দেখতে পাই, নয়নে দেখতে পাই। আমার মনে বলে তুমি আছো ভগবান, চোখে বলে তুমি নাই।
আমার মনে বলে তুমি আছো ভগবান, চোখ বলে তুমি নাই।
আমার মনে বলে তুমি আছো ভগবান, চোখে তুমি নাই। আমার মনে বলে তাই ঘুরি দেশে দেশে,
মনে বলে তাই ঘুরি দেশে দেশে।
তোমার দেখা না পাই তুমি নাই।
আমার মনে বলে তুমি আছো ভগবান, চোখ বলে তুমি নাই।
আমার মনে বলে তুমি আছো ভগবান, চোখে বলে তুমি নাই। কথাটা কতটা বাস্তব? আমার মন বলছে তুমি আছো, চোখ বলছে তুমি নেই, কারণ চোখে তো দেখতে পাই না। দেখতে পাই আমরা? আমার মনে বলে সবে তৃণলতা গাছে, বুঝি সবে জড়ায়ে আছে। আমার চোখে বলে তাই সান্ত্বনা দিয়ে, চোখে বলে তাই সান্ত্বনা দিয়ে, আমার চোখে বলে, চোখে বলে তাই সান্ত্বনা দিয়ে, নিজের নিজে বোঝায়, চোখে বলে তুমি নাই।
আমার মনে বলে তুমি আছো ভগবান, চোখ বলে তুমি নাই।
আমার মনে বলে তুমি আছো ভগবান, চোখে বলে তুমি নাই।
আমার মনে বলে তুমি আছো ভগবান, চোখ বলে তুমি নাই। চোখ বলে তুমি, চোখ বলে তুমি নাই।
হরে কৃষ্ণ। মন বলছে তুমি আছো, চোখ বলছে তুমি নাই। তাহলে মন যখন বলছে চোখে কেন দেখতে পাচ্ছ না? এই যে আমরা এত জায়গায় কীর্তন শুনতে যাই, কেন? কীর্তনের মধ্যে তাকে খুঁজতে যাই বাবা, খুঁজতে যাই না? এখানেও কিন্তু এসেছি খুঁজতে, কারণ আমার মন তো জানে যে প্রভু আছে, তিনি আছেন। যদি কোথাও গেলে তার দেখা পায়। মন বলছে আমার নয়নটাকে দেখতে পাচ্ছি না, পারবে কি করে? এই যে মানব দেহের নয়ন, ভগবান আমায় দশ ইন্দ্রিয় ষড়রিপু দিয়ে একটা ভজনযোগ্য দেহ তৈরি করে এই মায়ার সংসারে পাঠিয়েছে।
হরিবল হরিবল।
যে বস্তু ভগবানের দেওয়া, আমি কি ভগবানের জন্য সেই বস্তু রাখতে পেরেছি? হস্ত দিয়েছে, এই হস্তের দ্বারা কুকর্ম আমি বেশি করি। কখনো কি মনে মনে একটু জাগে যে যাই একটু রাধা গোবিন্দের মন্দিরে, গৌর মন্দিরে একটা ঝাড়ু নিয়ে মন্দিরটাকে একটু পরিষ্কার করি, এই হাত দিয়ে কোনো সাধু বৈষ্ণবের চরণ ধুয়ে দিই, এটা কিন্তু করি না। চরণ দিয়েছে, চলতে পারি, দেশ ভ্রমণ করছি, কিন্তু সৎসঙ্গে যাওয়ার জন্য আমার এই চরণ দুটি কিন্তু এগিয়ে যায়। কর্ণ দিয়েছে, হরিবাসরে যাই, যেখানে যাই, আমার মায়েদের নিয়ে বলছি, যেমন বাবাদের মধ্যে কিছু কিছু আছে, শুধু মায়েদের বলবো না, বাবারাও আছে। একদম নিজেদের দোষ রাখবেন না বাবা, আমি শুধু মায়েদের বকি বলে শুধু বাবারাও জয়ী হয়ে যাবে তা তো বললে হবে না। মাঝে মধ্যে এরা তো লক্ষ্মীমতী, এদের যদি বলা হয়, পাশাপাশি আপনাদের যদি একটু বলি এরা আনন্দ পায়।
আরে কাকা
হরিবাসরে যাই, যেখানেই যাই, আগে ওই কাউকে দেখলে, ও দিদি ভালো আছো,
গোবিন্দের কৃপায় আছে ভালো।
তোমার সঙ্গে কে কে এসেছে গো, মানে যত রাজ্যের গল্প যেন এই হরিবাসরে আসলে মনে পড়ে।
হরিবল হরিবল।
অনেকদিন পর দেখা হয়েছে। আরে বাবা, ওই গল্পটা তো পরেও করা যায়, কীর্তনটা শোনো, শোনবার পর এখান থেকে ওঠো, একটু দূরে গিয়ে দুজনে মিলে মনের মতো করে গল্প করে তারপর হরিবাসরে এসে বসো, তাই না? আবার বাবাদের মধ্যে অনেক আছে,
নাই।
অনেকে আছে, আপনাদের বলবো না, কিছু কিছু ব্যক্তি আছে আসলে উঠে কীর্তনে কি করছে, হ্যাঁ বাবা তোমরা কোথা থেকে এসেছো, ও কীর্তনিয়ার নাম কি, তোমাদের বাড়ি কোথায়, কীর্তনিয়ার স্বামী কোনটা, কীর্তনিয়ার দাদা কোনটা, অনেকে জিজ্ঞাসা। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে ধর্মে আমরা জন্মগ্রহণ করেছি, পৃথিবীর মধ্যে যত ধর্ম থাক না কেন, সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে এই সনাতন ধর্ম।
আদি অন্ত জয় জয় রাধা কৃষ্ণ।
আজকে আমাদের এই ধর্মটা দিনে দিনে রসাতলে কেন যাচ্ছে জানেন তো না? কারণ আমাদের মধ্যে একতা নেই। ভালো করে মিলিয়ে দেখুন, আমাদের মধ্যে কোনো একতা নেই।
একতা নাই, চর্চা নাই, কত কি দোষ।
কেউ কুপথে যাচ্ছে তাকে আরো বেশি করে ঠেলে দেওয়া হোক, সে কেউ যদি সৎসঙ্গে যায় তাকে পিছন থেকে টেনে দেওয়া হয়। এটা কি আমার ধর্ম? নয়ন দিয়েছে ভগবানকে দর্শন করার জন্য, কেন তাকে দেখতে পাই না? কারণ আমরা যখন প্রাকৃত জগতে আয়না দিয়ে মুখ দেখতে যাই, আয়না দিয়ে যখন মুখ দেখতে যাই, আয়নার মধ্যে যদি কাদা লেপা লেপা থাকে, ওই আয়নার মধ্যে নিজেকে দেখা যাবে? কি দেখা যাবে? অন্ধকার। আপনি নয়ন দুটো বন্ধ করুন, ভগবানকে দেখতে পারবেন না। কি দেখতে পাবো আমরা? অন্ধকার। কেন অন্ধকার দেখতে পাই? ওই যে আয়নার উপরে যেমন কাদা লেপা থাকে, যার কারণে নিজেকে দেখা যায় না, চারিদিকে অন্ধকার, ঠিক তেমনি ভাবে আমি নয়ন দুটো যখন বন্ধ করি না, অন্ধকার এই কারণেই দেখতে পাই। আমার গৌরহরিকে এই জন্যই দেখতে পাই না, কারণ আমার এই নয়নের উপরে মায়ার কাদা লেপা রয়েছে। তাহলে ভগবানকে দেখবার উপায় কি আছে? একমাত্র মন আয়না। মনটাকে পরিষ্কার করো, চিত্তটাকে শুদ্ধ করো। ওই যে অষ্টম শ্লোকের প্রথম লাইনটা কি বলেছেন? চেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপন। চিত্ত দর্পণটাকে পরিষ্কার করো। চিত্ত মানে মন, দর্পণ মানে আয়না। মন আয়নাটাকে পরিষ্কার করো। পরিষ্কার করবার পর এমন একজনের কাছে যাও যে তোমাকে শিখিয়ে দিতে পারবে যে কোন পথ আশ্রয় করলে আমার গৌরাঙ্গের কাছে পৌঁছানো যায়। শিখতে হবে বাবা, না শিখলে কিছু হয় না। আমি যেটা জানি না, একটা বাচ্চাও কিন্তু সেটা জানে হয়তো। তাহলে একটা বাচ্চা যদি জানে, তার কাছ থেকে শিক্ষা নিতে আমার লজ্জা কিসের? লজ্জা তো নেই।
এই যে অন্তকৃষ্ণ বহির্গৌরা, এই যে শ্লোকটি, এই শ্লোকটির মধ্যে ভগবানকে শ্রদ্ধা জানানো হয়েছে এবং এটাও জানানো হয়েছে যে ভগবানকে তুমি পাবে কি করে, আমার গৌরাঙ্গকে পাবে কি করে। কারণ এই শ্লোকটি যার শ্রীমুখে উচ্চারণ হয়েছিল তার নাম হচ্ছে শ্রীপাদ শ্রীজীব গোস্বামী। এই শ্রীজীব গোস্বামীটাকে রূপ সনাতনের ভাইপো। আবার কি অবাক করা কথা দেখুন, রূপ গোস্বামীর আবার শিষ্য হয় এই শ্রীজীব গোস্বামী। তিনজনা হচ্ছে ওই ছয় গোস্বামী, তিনজনা এই তিন গোস্বামী। তাহলে রূপ গোস্বামী আর সনাতন গোস্বামী এরা তিন ভাই, দুই ভাই, অমর, সন্তোষ, অনুপম। অনুপমের পুত্র হচ্ছে শ্রীজীব গোস্বামী, আর অমর সন্তোষ এরা হচ্ছে একজনা হচ্ছে নবর, পরবর্তীতে নাম হলো বদির খান, দ্বিতীয় ধাপের কথা এটা। আর সন্তোষের নাম হলো সাখর মল্লিক। নাম দুটো শুনে এটা বুঝতে পারছি এই নাম আমাদের সনাতন ধর্মে কারো হতে পারে না। এই নামগুলো একমাত্র ইসলাম ধর্মে ব্যবহার করা হয়। কারণ এই নাম দুটো যে দিয়েছিলেন তিনি হচ্ছেন তৎকালীন আমাদের সারা বাংলা যিনি শাসনকর্তা ছিলেন নবাব হোসেন শাহ। তারই শাসনকালে তার দুটি প্রধানমন্ত্রিত্ব পদ, একটা হচ্ছে প্রধানমন্ত্রীর পদ আর একটা হচ্ছে অর্থমন্ত্রীর পদ। তা বাবা, একজন ইসলাম ধর্মীয় একজন মুসলমানের কথা এখানে দাঁড়িয়ে আলোচনা করাটা, বিশেষ করে আমাদের সনাতন ধর্মের একটা উচ্চাঙ্গ সর্বাঙ্গ উচ্চ স্থান হচ্ছে এই যোগ্য স্থান, হরিনামের যোগ্য স্থান। তাহলে সেখানে দাঁড়িয়ে বলছি, নিশ্চয়ই তার কারণ আছে। মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। এই হোসেন শাহের ছেলে নাসির মাহমুদ সাক্ষাৎ মদন গোপালকে দর্শন করেছিলেন বৃন্দাবনে গিয়ে।
হরি বল, হরি বল, জয় জয় গৌর নিতাই প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ।
বৈষ্ণব মহাজন বললেন, হোসেন শাহ বড় বুদ্ধিমান ব্যক্তি ছিলেন, তিনি জানতেন একই পরিবারের দুই ভাইকে যদি, তার হিন্দু ব্রাহ্মণ, জাতিতে সনাতনী, ধর্ম সনাতন, আবার জাতিতে ব্রাহ্মণ, আবার একই পরিবারে যদি সবাই জানতে পারে তাহলে তো আমার ধর্মের মধ্যে একটা অশান্তি সৃষ্টি হবে। তা বুদ্ধি খাটিয়ে কি করলো, দুই ভাইকে দুটো নামকরণ করে দিল। এইবার দুই ভাইকে দুটো পদ দিয়ে দিলেন। একজনা হলো কে? সনাতন গোস্বামী হলো সারা বাংলার প্রধানমন্ত্রী, আর রূপ গোস্বামী হলেন সারা বাংলার অর্থমন্ত্রী। এদের ভাইপো জীব গোস্বামী পাদ বৃন্দাবনে বসে বসে রাধা গোবিন্দের প্রেম বৈচিত্র্য নিয়ে একটি গ্রন্থ রচনা করলেন। ওই গ্রন্থটির নাম হচ্ছে ষট সংদর্ভ বা ছয় সংদর্ভ। কোন গ্রন্থ লিখে সেই গ্রন্থটা কারো নামে উৎসর্গ করতে হয়। তাই জীব গোস্বামী পাদ মনে মনে চিন্তা করলেন, আমার এই গ্রন্থখানে আমি কার নামে উৎসর্গ করব? এই গ্রন্থের যোগ্য স্থান একজনাই, যোগ্য ব্যক্তি একজনাই, সে আর কেউ নয়, তিনি হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। কত সুন্দর ভাবে দেখুন, ওই গ্রন্থখানি মহাপ্রভুর নামে উৎসর্গ করতে গিয়ে এই শ্লোকটি উচ্চারণ করলেন। অন্ত কৃষ্ণ বহির্গৌর দর্শিতা অঙ্গে আদি বৈভব
বৈশিতাঙ্গাদিময়ী ভব।
যজ্ঞ সংকীর্তনাদস্মা কৃষ্ণ চৈতন্য মহাশ্বেতা কৃষ্ণ চৈতন্য মহাশ্বেতা। হরি ওম। অন্তকৃষ্ণ বহির্গৌরা, যার ভেতরটা কৃষ্ণময়, বহির্গৌরা। গৌরা কোনো আলাদা ব্যক্তির নাম নয়, গৌরা মানে ফর্সা। দর্শিতাং অঙ্গে আদি বৈভব, তিনি তার পারিষদ বর্গকে বিভিন্ন বৈভব, বৈভব মানে কি? বলেন বিষয় বৈভব নয়, বৈভব মানে হচ্ছে ঐশ্বরিক ক্ষমতা। ঐশ্বরিক ক্ষমতা বলেন, ঐশ্বরিক ক্ষমতা হচ্ছে বিভুত্ব। তাহলে বিভুত্বটা কি? বলেন বিভু, বিভু শব্দের অর্থ হচ্ছে ঈশ্বর, আর বিভুত্ব মানে ঐশ্বরিক ক্ষমতা। তথা এক প্রকারের নয়, আট প্রকারের ঐশ্বরিক ক্ষমতা যাকে বলা হয়েছে, অষ্টসিদ্ধি যাকে বলা হয়েছে। তাহলে আট প্রকারের ঐশ্বরিক ক্ষমতা কি কি? অনিমা, মহিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, হিসিতা, কামবসায়িতা। এই যে আট প্রকারের ঐশ্বরিক ক্ষমতা দেখিয়েছিলেন তার পারিষদ বর্গকে। কারণ কারণ একটাই, যে আমি ভগবান, এটা যদি আমার মধ্যে সীমাবদ্ধতা থাকে যে আমি ভগবান, জগতের জীব তো আমাকে পূজা করতে আসবে। ভগবান কি করলেন? নিজেকে ভগবান না বলে সাধারণ একজন মানুষ মনে করে খেলা শুরু করলেন। ওই যে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তারই লেখা বিশিষ্ট এই গানটি। এই গানের সঙ্গে ভগবানের এই যে জগজে জগজীবের প্রতি যে নিজের সর্বস্ব উজাড় করে দেওয়া, কতটা মিল দেখুন।
হরি বল হরি বল।
মহাপ্রভু খেলছে, খেলেছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আলো মনে খেলেছ।
এ বিশ্বলয়ে বিরাট শিশু আলো মনে খেলেছ।
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে খেলেছ।
এ
ভগবান খেলছে, আমরা যেমন খেলি পুতুল নিয়ে খেলি, তাই না? ভগবান এই সংসারে নিয়ে খেলছে, নীলাজলে বসে বসে খেলা খেলছে। আর সেই খেলা এক একটা ভূমিকা আমার মতো জীবকে প্রদান করেছে। যে অভিনয় করো, এই পৃথিবীতে একটা রঙ্গমঞ্চ, আর আমরা সবাই অভিনেত্রী আর অভিনেতা। যেদিন এই অভিনয় শেষ হয়ে যাবে সেদিন ওই জায়গায় পৌঁছাতে হবে। যে দেখো, শূন্যে মহা আকাশে তুমি মগিনা লীলা বিলাসে,
শূন্যে মহা আকাশে তুমি মগন বিলাসে,
শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, হাসিছ খেলিছ তুমি আপন মনে, নীরজনে প্রভু নীরজনে খেলিছ।
বিরাট শিশু আর মনে খেলিছ।
তারকা রবি শশী খেলে না তব হের দাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
তারকার শশী খেল না তব হে দাসী, পড়িয়া আছে পায়ের কাছে রাশি রাশি।
ভক্তরা দেখুন, অনন্তকালে বিশ্ব ব্রহ্মাণ্ড যার শ্রী চরণ তলে, সূর্য চন্দ্র নবগ্রহ যার শ্রীপাদ পদ্মে আশ্রয় নিতে যায়, সেই পতিত পাবন আমার গুরু আজকে নবদ্বীপে আমার মতো জীবের জন্য খেলা খেলছে। তারকার বেশে খেলে তব হে উদাসী পড়িয়া আছে রাঙা পায়ের কাছে, রসে রসে নিত্য তুমি হে সুখে দুঃখে আমি
নিত্য
ভাঙিছ গড়িছ তুমি ক্ষণে ক্ষণে, নীরজলে তুমি নীরজলে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
বিরাট শিশু আনমনে খেলিছ।
কি দরকার ছিল বলুন তো?